আজকে আমরা তোমাদের সামনে আমাদের সেন্টারের বিস্তারিত আলোচনা, তার পাশাপাশি আগামী যে এসএসসি জিডি যারা পাশ করেছো বা ভালো নম্বর পেয়েছো বা যারা নাম্বার পাওনি, আগামী 2026-এর যে এসএসসি জিডি হবে সেটাকে টার্গেট করেছো, তো তাদের সবার উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিও। তোমরা সকলেই জানো যে দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, এখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু এখানে আবাসিক থাকে। আমাদের এখানে 300+ স্টুডেন্ট আবাসিক থাকে। আমাদের টোটাল স্টুডেন্ট সংখ্যা প্রায় অনেক। তো যদি তোমার মনে হয় যে একটি সুন্দর গাইড, সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তাহলে অবশ্যই আমি বলবো সঠিক একটি গাইড এবং সঠিক পরিবেশ কোথায় গেলে পাওয়া যাবে সেটা তোমাকে আগে যাচাই বাছাই করতে হবে। তাই আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া তোমাকে আসতে হবে এমন কোনো বিষয় নয়। তুমি যদি একজন পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আগে তুমি যাচাই করো, আগে তুমি দেখো যে কোথায় গেলে তোমার জন্যে সবথেকে বেস্ট, কোথায় গেলে পড়াশোনা ভালো হয়, কোথায় গেলে সেখানকার গাইডটা ভালো পাওয়া যাবে, সেই সমস্ত কিছু আগে বিশ্লেষণ করে দেখো। সেটা হতে পারে তোমার ফোনের মাধ্যমে বা হতে পারে সেই সমস্ত একাডেমিতে ভিজিট করে। বিভিন্ন একাডেমি আছে যেখানে ফোনের মাধ্যমে অনেকটাই ভাওতাবাজি কথা বলে, তার অনেক প্রমাণ আমাদের কাছে আছে। আর দেশপ্রেম কোচিং সেন্টার একমাত্র প্রতিষ্ঠান যেখানে ক্যামেরার সামনে যেটা বলে ক্যামেরার পেছনে একই কথা। আমাদের সামনে একরকম চেহারা আর পেছনে আরেক রকম চেহারা কিন্তু আমাদের নেই। আমাদের এই একটাই চেহারা, ক্যামেরার সামনে যেটা বলছি বাস্তবে কিন্তু আমাদের এটাই। তার অনেক স্টুডেন্ট রিভিউ কিন্তু আমাদের বিগত ভিডিওতে দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে, সেটা তোমরা দেখে নেবে। আর এই দেশপ্রেম কোচিং সেন্টার যেটা বিগত 20 বছরের সমস্ত কিছু আমরা কিন্তু ফলো করি। এসএসসি জিডির 19 সাল থেকে যেগুলো অনলাইনে পরীক্ষা হয়েছিল তার সমস্ত PYQ আমরা নিয়ে এসেছি আমাদের ইউনিক ম্যাথের মাধ্যমে। আমাদের যে ম্যাথের সম্পূর্ণ ম্যাথামেটিক্সের যে এটা 19 সাল থেকে 25 সাল সমস্ত কিছু আমরা কভার করেছি। শুধু তাই নয়, জিআই জিকে প্রত্যেকটা পার্ট কিন্তু আমরা আলাদা আলাদাভাবে কভার করেছি। তাই তুমি যদি একজন এসএসসি প্রার্থী হয়ে থাকো তাহলে তোমাকে বলবো তুমি দেরি না করে আমাদের সেন্টারে আসো, দেখো এখানে সিস্টেম, পড়াশোনার সিস্টেম, এখানকার যে পরীক্ষা নেওয়ার পদ্ধতি, সেই পদ্ধতিটা তোমার পছন্দ হয় কি না, এবং আমাদের প্রশ্নের কোয়ালিটি। বিগত অনেক স্টুডেন্ট আছে যারা আমাদের WP, KP, SSC GD তারা আমাদের পরীক্ষা দিয়েছে, তারা জানে যে পরীক্ষার প্রশ্ন বেস্ট কোয়ালিটির প্রশ্ন মানেই দেশপ্রেম কোচিং সেন্টারের কোনো বিকল্প নেই।
কারণ দেশপ্রেম কোচিং সেন্টার একমাত্র সঠিক, অথেন্টিক এবং সঠিক সিলেবাসকে মাথায় রেখে পিআরবি বোর্ডের যে বিগত দিনে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র সামনে রেখে সেম প্যাটার্নে সেম সিস্টেম অনুযায়ী আমরা কিন্তু পরীক্ষা নেওয়ার চেষ্টা করি এবং সেইভাবেই আমাদের প্রত্যেক স্টুডেন্টকে আমরা তৈরি করি। যারা আমাদের এখানে আবাসিক থাকে তারা তো এই সিস্টেমটা, এই সুযোগটা পাই পাই। এছাড়াও যে সমস্ত স্টুডেন্ট বাড়িতে বসে সেলফ স্টাডি করে কিংবা অন্য কোনো একাডেমিতে থেকে পড়াশোনা করে তাদের জন্যও কিন্তু এই সুবর্ণ সুযোগটি রয়েছে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার। সেটা কিভাবে সম্ভব? আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের নিজস্ব অ্যাপস DPCC academy play স্টোরে গিয়ে তুমি পেয়ে যাবে। সেটা ইনস্টল করার পরে আমাদের WP main এর উপরে প্রায় অনেক মক টেস্ট, এছাড়াও কেপি প্রিলিমসের উপরে অনেক মক টেস্ট, SSC জিডির মক টেস্ট, অধ্যায়ভিত্তিক মক টেস্ট, জিকে 2019 থেকে 2025, MTS, SSC GD সমস্ত কিছু কিন্তু ওখানে আপডেট দেওয়া আছে। সেখানে গিয়ে তুমি তোমার প্রিপারেশন দেখে নিতে পারো একদম ফ্রিতে, তার জন্য তোমাকে কোনো টাকা পে করতে হবে না। অনেক স্টুডেন্ট যারা পরীক্ষা দেয় অনলাইনে বাড়িতে বসে, তারা আমাকে ফোনের মাধ্যমে অনেকজন জানতে চাও বা কমেন্টের মাধ্যমে জানতে চাই যে আপনাদের কি প্র্যাকটিস সেট আছে কি না বা আমাদের প্র্যাকটিস সেটগুলো বাজারে পাওয়া যায় কি না। না, আমাদের প্র্যাকটিস সেট বাজারে পাওয়া যায় না। আমাদের প্র্যাকটিস সেট দেওয়ার জন্য একমাত্র জায়গা হচ্ছে আমাদের নিজস্ব অ্যাপস। সেই অ্যাপসের মাধ্যমে গিয়ে তোমাকে কিন্তু আমাদের প্রতিটা প্র্যাকটিস সেট প্র্যাকটিস করার জন্যে তোমাকে অ্যাপস ইনস্টল করা লাগবে। তাই বেশি কথা বলবো না, আমাদের বিগত অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা দেখবে। আর যদি তুমি সঠিক গাইডের আওতায় এসে তোমার নিজের প্রিপারেশন সঠিকভাবে নিতে চাও তাহলে অবশ্যই দেশপ্রেম সেন্টার করিমপুর নদিয়া, আমাদের ডেসক্রিপশন আমাদের ডিটেলস দেওয়া আছে, সেখানে যোগাযোগ করো, চলে এসো। অন্যান্য একাডেমির মতো আমাদের এখানে বলবো না যে 100% শিওর চাকরি বা এখানে সমস্ত কিছু হয় বা পশ্চিমবাংলার এটা একমাত্র প্রতিষ্ঠান। দেখো, প্রতিষ্ঠান অনেক আছে, সেই সমস্ত প্রতিষ্ঠানের মধ্য থেকে তোমাকে যাচাই বাছাই করে নিতে হবে যে কোথায় গেলে সঠিকভাবে পড়াশোনা করানো হয়। এবং সবথেকে মেন যে বিষয় তোমাকে ফোকাস করতে হবে একটা একাডেমির, সেখানে নোটপত্র কেমন দেওয়া হয়, কারণ একটা ডাক্তারের প্রেসক্রিপশন কেমন অনেকটা কিন্তু তারপরে নির্ভর করে। তাই আমাদের এখানে নোটপত্র, আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের প্রেসক্রিপশন হচ্ছে আমাদের নোট, বিগত দিনে আমাদের নোটগুলো থেকে কতগুলো কমন এসেছে, এই সমস্ত কিছু জানতে হলে সমস্ত কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে বলা বা এক ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরা কিন্তু সম্ভব নয়। তাই সমস্ত তথ্য আমাদের সেন্টারের বিস্তারিত আরও অনেক কিছু জানার জন্যে তোমাকে আসতে হবে, আমাদের টেবিলে বসে আমাদের সঙ্গে কথা বলতে হবে। এবং আমাদের যে সমস্ত স্টুডেন্ট আছে পশ্চিমবাংলার তুমি যেখান থেকে দেখছো সেখান থেকে হয়তো স্টুডেন্ট কোনো না কোনো বন্ধু বা তোমার পরিচিত অপরিচিত কেউ না কেউ আছেই, তাই তাদের সঙ্গে এসে তুমি ভিজিট করো, তাদের সঙ্গে কথা বলো। তারপরে আমাদের এখানে থাকা খাওয়া পড়াশোনা, যে সমস্ত শিক্ষকগুলো আছে তাদের এক্সপিরিয়েন্স এবং তারা কীভাবে ক্লাস করায়, স্টুডেন্টদের প্রতি আমাদের কতটুকু মনোযোগ থাকে, আমরা স্টুডেন্টদের কীভাবে পরীক্ষা নিই, এই টোটাল সমস্ত কিছু কিন্তু তুমি এখানে এসে লাইভ এসে দেখে যাও, ডেমো ক্লাস করে যাও। প্রয়োজনে তুমি যতগুলো স্টুডেন্ট আছে একটা একটা করে জিজ্ঞেস করো প্রত্যেককে, সঠিক রিভিউ নাও, তারপরে তুমি ভর্তি হও। আমাদের এখানে বিশেষত্ব হচ্ছে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। এখানে থাকার জন্যে খাওয়ার জন্য কোনো টাকা লাগে না, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফিজ হচ্ছে 20,500 টাকা। একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে থাকা খাওয়া ততদিন একদম ফ্রি। চাকরি পেলে আমরা একটা ডোনেশন নিয়ে থাকি। যদি তুমি চাকরি না পাও সেক্ষেত্রে তোমাকে কিন্তু একটি টাকাও আমাদের এই কোচিং সেন্টারকে পে করতে হবে না। তাই সঠিকভাবে সঠিক জায়গা চিনে সঠিক জায়গাতে এসে তুমি দেখে যাও এবং তারপরে তোমার প্রিপারেশন নেওয়া শুরু করো।